কেমন আছেন? Parmeswar Ministries YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? সাউন্ড পাচ্ছেন ঠিকঠাক? লাইভে চলে আসলাম আজকে আপনাদের সঙ্গে পরমেশ্বর পিতার বাক্যর গভীরের ভেদ সম্পর্কে আজকে শিক্ষা দেব। আজকে শিক্ষার মূল বৈশিষ্ট্য হচ্ছে যে ছয় বস্তু পরমেশ্বর পিতা অর্থাৎ সদাপ্রভু ঘৃণা করেন সেই বিষয় নিয়ে আলোচনা করব আজকে। হিতোপদেশ অর্থাৎ পরমেশ্বরের হিতের কথা, পরমেশ্বরের হৃদয়ের বিষয়কে আজকে আলোচনা করব। তাই অবশ্যই আজকে লাইভটাকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা দেখছেন লাইভটা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, আর পারলে আপনারা শেয়ার করবেন আপনাদের যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে, যাতে সবাই ঈশ্বরের বিষয়ে আরও উৎসাহিত হয় এবং পরমেশ্বরকে জানতে পারে, যিশুকে জানতে পারে। অবশ্যই ঈশ্বরের রাজ্যে কাজের বৃদ্ধির জন্য আপনারা এটুকু করবেন। আর অবশ্যই একটা কমেন্ট করে বলুন যে সাউন্ড ঠিকঠাক পাচ্ছেন কিনা, সাউন্ড টেস্ট যেটা বলছি সেটা ঠিক আছে কিনা একটু কনফার্ম করুন, তাহলে পরবর্তী লাইভে এগিয়ে যাব। আর এই মুহূর্তে একজন লাইভে এসছেন দেখতে পাচ্ছি, নমস্কার, কেমন আছেন সবাই একটু জানিয়ে দেবেন। তো দেখুন আজকে লাইভটা শুরু করব। তো লাইভের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে ছয় বস্তু সদাপ্রভু ঘৃণিত, অর্থাৎ পরমেশ্বর পিতা অর্থাৎ ঈশ্বর পিতা তিনি ছটা বস্তু ঘৃণা করেন। কি কি আছে এই বিষয় নিয়ে আলোচনা করব। হিতোপদেশ অর্থাৎ হিতোপদেশ থেকে আমরা জানাবো বা এখান থেকে আমরা আজকে পড়ব। এই মুহূর্তে পদ্মালাল চাকমা ওকে আছে, ওকে। সুশান্ত ভূঁইয়া নমস্কার, নমস্কার স্যার, কেমন আছেন? তো আর কারো কমেন্ট পাচ্ছি না, যাই হোক কমেন্ট করুন, যত কমেন্ট করবেন তত বেশি ইন্সপায়ার্ড হই, লাইভে থাকতে ভালো লাগে। একজন দাদাভাই ফোন করে বললো, দাদাভাই আপনি লাইভে আসুন, পারলে পার ডে লাইভে আসুন। আমি ওনাকে বলেছিলাম সপ্তাহে একদিন করে লাইভে আসার চেষ্টা করব, তো আজকে তাই চলে আসলাম। যাই হোক শুরু করি আজকে পরমেশ্বর পিতার বাক্য হিতোপদেশ। এখানে 954 পেজ পেয়ে যাবেন। এখানে হিতোপদেশে 6-এর 16-তে আছে, অর্থাৎ হিতোপদেশ 6-এর 16-তে আছে এই ছয় বস্তু সদাপ্রভু ঘৃণিত, অর্থাৎ কোন কোন বিষয়ে ঈশ্বর ঘৃণা করে আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো শান্তনু দত্ত বলছেন কেমন আছেন ব্রাদার? আচ্ছা thank you, ভালো আছি, আপনি কেমন আছেন? খুব সুন্দর আছি। উদ্ধত দৃষ্টি মিথ্যাবাদী জিহ্বা, অর্থাৎ এই ছয় বস্তু সদাপ্রভুর ঘৃণিত। পরমেশ্বর পিতা যে ছটা বিষয়কে ঘৃণা করে তার মধ্যে ফার্স্ট হচ্ছে উদ্ধত দৃষ্টি, ঠিক আছে? অর্থাৎ উদ্ধত দৃষ্টি মানে কি বলুন তো, অনেক সময় দেখবেন অনেক মানুষ আছে তারা উদ্ধত আচরণ করে, উদ্ধত দৃষ্টি করে, অর্থাৎ তাদের দূরদৃষ্টিতে নয়, দূরদৃষ্টিতে একটা আলাদা বিষয়, কিন্তু উদ্ধত দৃষ্টি মানে হচ্ছে তাদের চোখের চাউনি মানে নম্রতা নেই, তার চোখের চাহনির মধ্যে একটা যেন হিংসাবোধ। অনেক মানুষ আছে দেখবেন, তাদের দিকে তাকালে বুঝতে পারবেন যে তাদের চোখে চোখ মুখ বলে দিচ্ছে সেই ভিতরে মানে সেই ব্যক্তির মন অন্তরাত্মাটা কেমন। ঠিক এইরকম ব্যক্তিদের বলা হচ্ছে উদ্ধত দৃষ্টি। যেমন দেখবেন যে খুন করে, যে সব মানুষের পাপী, পাপ কাজে বেশি লিপ্ত, সেই সব মানুষদের মধ্যে চাউলি আচার আচরণ বা যাদের মধ্যে শয়তান দুষ্ট আত্মা আছে তাদের দেখবেন একটু উদ্ধত দৃষ্টি হয়। তা এইরকম দৃষ্টির কথা বলা হয়েছে। আর এগুলো মিথ্যাবাদী জিহ্বা, এবং সেই সব ব্যক্তিরা মিথ্যাবাদী, মিথ্যা কথা বলতে ভালোবাসে। আর সবসময় তাদের মনে একটাই চিন্তা ভাবনা থাকে, কী করে পাপ করব, কী করে মানুষকে ঠকাবো, কী করে মানুষের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলবো, এইসব আত্মাদের কাজ। তাই নির্দোষের রক্তপাতকারী হস্ত, এবং নির্দোষ মানুষদের জীবনে কীভাবে প্রবাহ ঢালবো, তাকে সৎ মানুষদের জীবনকে কীভাবে নষ্ট করবো, বিনষ্ট করবো, এইসব প্ল্যানিং তারা করে বেড়ায়। এবং তারা করে না, তাদের মধ্যে থাকা দুষ্ট আত্মাগুলো তাদেরকে দিয়ে এমন করায়। তাই এই ফার্স্ট যেটা বলছে পরমেশ্বর পিতা যেটা ঘৃণা করে, উদ্ধত দৃষ্টি, মিথ্যাবাদী জিহ্বা, নির্দোষের রক্তপাতকারী হস্ত, নির্দোষ মানুষদের উপর রক্তপাতকারী যে হাত। তারপরে রয়েছে দ্বিতীয় যেটা, দুষ্ট সংকল্পকারী হৃদয়, অর্থাৎ দুষ্ট সংকল্পকারী হৃদয় মানে মনের মধ্যে সবসময় অনিষ্টকর চিন্তাভাবনা, যে চিন্তাভাবনাগুলো হচ্ছে ঈশ্বর অনুসারে নয়, সেই রকম চিন্তাভাবনার কথা বলা হয়েছে। দুষ্কর্ম করিতে দ্রুতগামী চরণ, দুষ্কর্ম, দুষ্কর্ম বলতে এখানে তো বুঝতেই পারছেন, মানে যে কোনো ভালো কাজে তাদের কোনো ইয়ে নেই, কিন্তু তারা খারাপ কাজ মন্দ কাজে বেশি আগ্রহী হয়, উৎসাহিত হয় এবং সেই দিকে এগিয়ে যায়। ঈশ্বরের কাজে তারা যায় না, তারা দুষ্টতার বিষয়ে বেশি চিন্তিত। এইসব ব্যক্তিদের কথা বলা হয়েছে। যে মিথ্যা সাক্ষী অসত্য কথা কয়ে ও যে ভ্রাতৃগণের মধ্যে বিবাদ খুলিয়া দেয়, অর্থাৎ মিথ্যা সাক্ষী দেয় এবং অসত্য কথা বলে। অর্থাৎ অনেক মানুষ দেখবেন মিথ্যা সাক্ষী দিতে ভালোবাসে। পৃথিবীতে সব থেকে বেশি মিথ্যা সাক্ষী কোথায় দেয় জানেন? সব থেকে বেশি মিথ্যা সাক্ষী দেওয়া হয় কোর্টে, আদালতে। কারণ কি, মানুষেরা দেখবেন সেখানে শাস্ত্র ছুঁয়ে, সেই জগতের শাস্ত্র ছুঁয়ে তারা বেশি বেশি করে মিথ্যা বলে। তারা সেই শাস্ত্রে এরকম বলা থাকে যে সত্য বই মিথ্যা বলিব না, এরকম সরি মিথ্যা বই সরি এরকম বলে সত্য বই মিথ্যা বলিব না, কিন্তু তারা বেশি সে শাস্ত্র ছুঁয়ে মিথ্যা কথা বলে। তাহলে সে শাস্ত্রের কোনো ভ্যালু আছে? তাই পরমেশ্বর পিতা বলে যে মিথ্যা সাক্ষী অসত্য কথা কহে ও ভ্রাতৃগণের মধ্যে বিবাদ খুলিয়া দেয়। যে মিথ্যা সাক্ষী যদি আপনি বলেন তাহলে অসত্য কথা বলবেন, আপনি তো সত্য বিষয়ে সাক্ষী দিচ্ছেন। আর পরমেশ্বর কোন সাক্ষী গ্রহণ করে? সত্য সাক্ষী, যেটা করেছে আপনার জীবনে, যেটা আপনার জীবনে মহিমা করেছে, আপনার জীবনে কাজ করেছে, সেই বিষয়টাকে বলা হয়েছে। যেটা করেনি সেটা কেন বলবে, তাই না? ও যে ভ্রাতৃগণের মধ্যে বিবাদ খুলিয়ে দেয় এবং ভাই বোনদের মধ্যে যে বিবাদ খুলে দেয়। ওকে, তাই এই বিষয়গুলোকে আমরা যেন সাবধানে রাখি। পরমেশ্বর পিতা এই জন্য বলে যে এইসব বিষয় জ্ঞান করো, এগুলো হিতোপদেশ, পরমেশ্বরের হৃদয়ের কথা। এটা না আমার মন করা কথা, না আপনাদের মন করা কথা। পরমেশ্বর পিতা তার বাক্য হিতোপদেশে তার হৃদয়ের কথা, অর্থাৎ তার মনের কথাগুলোকে খুলে খুলে বলেছে। তাই এখানে তার মধ্যে এই বাক্যগুলো এইগুলো রয়েছে। এখানে বলেছে, বৎস তুমি আপন পিতার আজ্ঞা পালন করো। হ্যাঁ, এখানে বললো যে তুমি নিজের পিতার আজ্ঞা পালন করো, ঠিক আছে। এখানে পরমেশ্বর পিতার আজ্ঞাও যেমন আমরা পালন করব, সাংসারিক পিতারও কথা আমরা যেন শুনি, এবং আপন মাতার ব্যবস্থা ত্যাগ করিও না, এবং পিতামাতাকে সমাদর করার চেষ্টা করবেন পরমেশ্বর পিতার বাক্য অনুযায়ী। কিন্তু অনেক সময় পিতামাতারা তার সন্তানদের দেখবেন উল্টোপাল্টা কথা বলে ফেলে, অনেক সময় অনেক জায়গায় আমি দেখেছি। কিন্তু সেক্ষেত্রে পরমেশ্বর পিতার বাক্য রয়েছে যে মাতা পিতারা সন্তানদেরকে এমনভাবে বলো না, কারণ কি যদি তুমি এমনভাবে বলো তাহলে সে উল্টে তোমাকে এমন কিছু বলে ফেলবে। তাই পরমেশ্বর পিতা বারবার সাবধান করে এই বিষয়টার জন্য আমরা ধ্যান দিই। কারণ কি আমরা অনেক সময় বলে থাকি যে পিতামাতার আজ্ঞা পালন করো, পিতামাতার আজ্ঞা পালন করো। অবশ্যই পিতামাতারা সন্তানদেরকে এমন কিছু বলো না যাতে সন্তানরা বিগড়ে যায়। তাই অবশ্যই সাবধান থাকবেন এই বিষয় নিয়ে। তাই পরমেশ্বর পিতা এখানে বারবার করে বলল, উহা সর্বদা তোমার হৃদয়ে গাঁথিয়া রাখো। অর্থাৎ পরমেশ্বর পিতার যে বাক্য সবসময় তোমার হৃদয়ে গেঁথে রাখো এবং তোমার কণ্ঠদেশে বাঁধিয়ে রাখো এবং গলাতে বাঁধিয়ে রাখো, মনের মধ্যে রাখো, আত্মাতে। গমনকালে সে তোমাকে পথ দেখাইবে, শয়নকালে তোমার প্রহরী হইবে। পরমেশ্বর পিতা এখানে বারবার চেতনা দেয় যে তোমরা সর্বদা তোমাদের পরমেশ্বর পিতার যে আজ্ঞাগুলো দেয় সেগুলোকে যেন মেনে চলো। অবশ্যই লাইভে থাকুন, একটু টেকনিক্যাল প্রবলেম হয়েছে, একটু লাইভে থাকুন। তো এখানে বলছে গমনকালে সে তোমাকে পথ দেখাইবে। গমনকাল বলতে অর্থাৎ আপনি যখন চলবেন যে কোনো রাস্তাঘাটে যে কোনো সময়ে ঈশ্বরের বাক্য আপনাকে পথ দেখাবে। শয়নকালে তোমার প্রহরী হইবে, জাগরণকালে তোমার সহিত আলাপ করিবে। পরমেশ্বর পিতা বারবার এই বাক্য দ্বারা তার বিষয়গুলোকে আমাদেরকে বলে। কেন আজ্ঞা প্রদীপ ও ব্যবস্থা আলোক এবং শিক্ষাজনক অনুযোগ জীবনের পথ। কারণ কি এই যে পরমেশ্বর পিতার আজ্ঞা, এটা হচ্ছে প্রদীপের মতো এবং ব্যবস্থার আলোক, পরমেশ্বরের ব্যবস্থার আলো, জ্যোতি স্বরূপ এবং শিক্ষাজনক অনুযোগ জীবনের পথ এবং জীবনের পথ। এটা পরমেশ্বরের বাক্য যদি আপনি শুনে চলেন তাহলে আপনি জীবন পাবেন, আর যদি আপনি শুনে না চলেন তাহলে আপনি জীবন পাবেন না বা জীবনের পথও দেখতে পাবেন না। তাই আমরা যারা জীবন ভালোবাসি, তা পরমেশ্বর পিতা বলে যে আমি তোমার সম্মুখে জীবন, মৃত্যু, অভিশাপ ও আশীর্বাদ রাখিলাম, তুমি জীবন মনোনীত করো যেন তুমি সব অংশে বাঁচিতে পারো। তাই অবশ্যই আপনারা জীবন মনোনীত করুন পরমেশ্বর পিতা বাক্য অনুসারে। ওকে, তো পরমেশ্বর পিতা এতটাই এখানে বলল। তারপর এখানে রয়েছে সাথে, বৎস আমার আজ্ঞা কথা সকল পালন করো, আমার আজ্ঞা সকল তোমার কাছে সঞ্চয় করো। পরমেশ্বর পিতা যে আজ্ঞা দিচ্ছে তা যেন আমরা সঞ্চয় করি, কারণ কি এটা আমাদের প্রয়োজন। তাই পরমেশ্বর পিতা আজ্ঞা অনুসারে আমরা যেন এই বিষয়টাকে সবসময় ধ্যান দিই। ওকে, আমার আজ্ঞা সকল পালন করো, জীবন পাইবে। পরমেশ্বর পিতা বলে যে আমার আজ্ঞা যদি তুমি মেনে চলো তাহলে তুমি জীবন পাবে। নয়ন তারার ন্যায় আমার ব্যবস্থা রক্ষা করো, এবং নয়ন তারার ন্যায় আমরা যেন ঈশ্বরের ব্যবস্থাকে রক্ষা করি। তোমার অঙ্গুলি কলাপে সেগুলি বাঁধিয়ে রাখো, অর্থাৎ হাতের যে আঙ্গুল দেখছেন এই আঙ্গুলের মধ্যেও বাঁধিয়ে রাখো, মানে এটা উদাহরণ দিয়ে বলল। তোমার হৃদয় ফলকে তাহা লিখিয়ে রাখো। পরমেশ্বর পিতা যে বাক্যগুলো দেয়, বচন, আমরা বলি অনেক সময় বাংলাতে বচন, তাই অবশ্যই এগুলোকে আমরা যেন বেঁধে রাখি পরমেশ্বর পিতার বাক্য অনুসারে। তোমার হৃদয় ফলকে তাহা লিখিয়ে রাখো, অর্থাৎ পরমেশ্বর পিতার যে বাক্য তা আমি যেন হৃদয়ে লিখে রাখি, ঠিক আছে। তারপরে হিতোপদেশ এখানে 8:4 বলেছে, হে মানবগণ আমি তোমাদেরকে ডাকি, মনুষ্য সন্তানদের কাছেই আমার বাণী। অর্থাৎ পরমেশ্বর পিতা মানুষদেরকে ডাকছে যে হে মানবগণ আমি তোমাদেরকে ডাকছি, মনুষ্য সন্তানদের কাছেই আমার বাণী, অর্থাৎ মানুষদের কাছেই পরমেশ্বর পিতার বাণী রয়েছে। হে অবোধেরা চতুরতা শিক্ষা করো, হে হীনবুদ্ধি সকল সুবুদ্ধিচিত হও। আজকে অবোধ, পরমেশ্বর পিতাকে জেনেও আপনারা অবোধ রয়েছেন। চতুরতার শিক্ষা করো, চালাক হন আত্মাতে, আত্মাতে না চালাক হলে সমস্যাতে পড়বেন। পরমেশ্বর পিতাকে আর দোষ দিলে তো হবে না, এখানে আপনার নিজের কর্মে ভুলে, নিজের চলার পথের ভুলের জন্য আপনি ফাঁদে পড়ছেন। হে হীনবুদ্ধি সকল সুবুদ্ধিচিত হও। আজকে আমরা হীনবুদ্ধি আছি, আজকে আরও আমাদেরকে আত্মাতে পরিপক্ক হতে হবে, আরও চকসি হতে হবে। হিন্দিতে বলে চকসি। जब चकसी होगा परमेश्वर का वचन आपके ज़िंदगी पर काम करेगा, क्योंकि वह जिंदा खुदा की वचन है। जब विश्वास करेंगे, विश्वास के साथ विश्वास के काम भी करना चाहिए, तब परमेश्वर का वचन आपका ज़िंदगी पर, विश्वास के ज़िंदगी पर कामयाब होगा। ঠিক আছে, পরমেশ্বর পিতা হিন্দিতে খুব বিষয় বলে, কারণ বাংলাতে আমরা বলে বলে বোরিং হয়ে যাই, পরমেশ্বর পিতা তাই হিন্দিতে শেখায়। হে হীনবুদ্ধি সকল সুবুদ্ধিচিত হও। হীনবুদ্ধি মানুষেরা যারা আজকে সত্য জেনেও হীনবুদ্ধি, মানে সত্য জেনেও ভুলে আছেন, তাদের কথা বলা হয়েছে। শুনো, কেননা আমি উৎকৃষ্ট কথা কহিব, আমার ওষ্ঠাধরের বিকাশ ন্যায়সঙ্গত। অর্থাৎ পরমেশ্বরের বাক্যকে শুনুন, কারণ কি পরমেশ্বর পিতা আপনাদেরকে উৎকৃষ্ট কথা কইবে, অর্থাৎ যেটা প্রয়োজন, যেটা দরকার, বেশি কথা বলবে না, যেটা দরকার, যেটা প্রয়োজন ততটুকুই বলবে, ততটুকুই শেখাবে, তার থেকে বেশি নয়। আমার ওষ্ঠাধরের বিকাশ ন্যায়সঙ্গত। তো পরমেশ্বর পিতার যে মুখ থেকে কথা বলায় আমাদের, তা অবশ্যই ন্যায়সঙ্গত এবং যুক্তিযুক্ত, মানে প্রত্যেকটা কথার ভ্যালু আছে। যারা ভাবেন যে এরা বকবক করে, তারা ভুল করছেন। পরমেশ্বর পিতার এই বাক্য না আপনি পয়সা দিয়ে কিনতে পারবেন, না আপনি দোকানে গেলে পাবেন, ঠিক আছে। অবশ্যই পরমেশ্বর পিতার বাক্য পরমেশ্বরের আত্মা, পবিত্র আত্মার দ্বারা হয়, ঠিক আছে, পরমেশ্বরের কার্য। আর যারা এই পবিত্র আত্মা অনুসারে কাজ করে তারা ঈশ্বরের সন্তান, বুঝতে পেরেছেন? তাই আমার মুখ সত্য কহিবে, দুষ্টতা আমার ওষ্ঠের ঘৃণাস্পদ। পরমেশ্বর পিতার মুখ সত্য কথা বলে, আর দুষ্টতা আমার ওষ্ঠের ঘৃণাস্পদ। পরমেশ্বরের মুখ মানে ওষ্ঠ দুষ্টতা, খারাপ বিষয় পরমেশ্বর পিতার ঘৃণাস্পদ, ঘৃণা স্বরূপ দেখেন। আমার মুখের সমস্ত বাক্য ধর্মময়, তাহার মধ্যে বক্রতা বা কুটিলতা কিছুই নাই। অর্থাৎ পরমেশ্বর যেটা বলে স্পষ্ট, ডাইরেক্টলি বলে, আর জগতের মানুষ ইনডাইরেক্টলি বলে। তাই পরমেশ্বর পিতা বারবার বলে, মানুষের শুনবে তো জীবন পাবে না, আর ঈশ্বরের শুনবে তো জীবন পাবেই। কাজে পরমেশ্বর পিতার প্রয়োজন আছে, সেটা আপনাকে দেবে, যদি আপনি বিশ্বাস করেন, বিশ্বাসের কাজ করেন। যদি বিশ্বাস করেন, সন্দেহ করেন, তাহলে আপনার জীবনে কোনো কাজ হবে না। এক্ষেত্রে আপনি দোষ লাগালেও হবে না। আমার মুখের সমস্ত বাক্য ধর্মময়। পরমেশ্বর পিতার মুখ, আমাদের মুখ থেকে যেসব বিষয়গুলো বলে প্রত্যেকটা বিষয় ধর্মময়। তাহার মধ্যে বক্রতা বা কুটিলতা কিছুই নাই। দেখুন, তার মধ্যে কোনো বক্রতা মানে বাঁকা কথা, সোজা কথা সোজাভাবে না বলা, বাঁকিয়ে বলা। কান এখানে রয়েছে, আপনি যদি বলেন যে পাশ থেকে ঘুরিয়ে এসে বলবে কান এখানে আছে, তাহলে সেটা কি বাঁকিয়ে বলছেন। সোজা সোজা পরমেশ্বর ডাইরেক্টলি পথ দেখায়, ইনডাইরেক্টলি নয়। বুদ্ধিমানের কাছে সে সকল স্পষ্ট, জ্ঞানপ্রাপ্তদের কাছে সে সকল সরল। বুদ্ধিমান মানুষ যারা, তাদের কাছে সবসময় পরমেশ্বরের বিষয় স্পষ্ট হবে, তারা বুঝতে পারবে যে পরমেশ্বর কী বলতে চাইছে। তারা একটা বললেই বুঝতে পেরে যায় আত্মাদের বচন, কারণ তারা আত্মা অনুসারে চলে। আর যারা দেখবেন অনেক কিছু বারবার পড়ছেন, দেখছেন, কিন্তু কিছুই বুঝতে পারছেন না, তারা আসলে আত্মায় চলছেন না। তার জন্যই আপনাদের জীবনে এই ফল। আমার শাসনই গ্রহণ করুন, রৌপ্য নয়, উৎকৃষ্ট সুবর্ণ অপেক্ষা জ্ঞান লাও। যে পরমেশ্বরের শাসন গ্রহণ করুন, রৌপ্য নয়, উৎকৃষ্ট সুবর্ণ অপেক্ষাও জ্ঞান লাও। অর্থাৎ কি, পরমেশ্বরের বচন সমস্ত কিছুর উপরে জ্ঞানবান করবে আপনাকে। কেননা প্রজ্ঞা মুক্তা হইতে উত্তম, কোনো অভীষ্ট বস্তু তার সমান নয়। প্রজ্ঞা অর্থাৎ জ্ঞান মুক্তার থেকেও দামি, কিন্তু অভীষ্ট বস্তু তার সমান নয়। অভীষ্ট বস্তু অনেক বস্তু জগতে আছে, সোনা অনেক কিছু আছে, সোনা রূপা অনেক কিছু, টাকা পয়সা, সব থেকে পরমেশ্বরের জ্ঞান উত্তম। জগতে যত জ্ঞান আছে তার থেকেও বেশি উত্তম।
আমি প্রজ্ঞা চতুরতা গৃহে বাস করি, পরিণামদর্শিতা তত্ত্ব জানি। আজকে আমরা পরমেশ্বরের জ্ঞান, পরমেশ্বরের যে পরমেশ্বর কোথায় কী আচরণ করতে হবে সেটা যখন বলে, এইগুলো পরিণামদর্শিতা আজকে আমাদেরকে জানানো হয়েছে। তাই পরমেশ্বর পিতা বলে এগুলো তোমরা জানো। তাই পরমেশ্বর পিতার বাক্যকে মেনে চলুন। পরমেশ্বর পিতার বচনে যারা এই মুহূর্তে লাইভ দেখছিলেন প্রত্যেককে পরমেশ্বর পিতা তার বাক্য দ্বারা আশিস করুক যিশুর নামে, এবং তাদেরকে পবিত্র আত্মার তারা নিয়ন্ত্রিত করুক, আর বুদ্ধি সোচ চিন্তা ভাবনা এগুলো দূর করুন। পরমেশ্বর পিতা ধন্যবাদ। মহান যিশুর নামে আজকে এখানে লাইভ শেষ করব। আবারও পরবর্তী কোনো সময় আসবো লাইভে সপ্তাহে। অবশ্যই জুড়ে থাকুন পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলের সঙ্গে। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আশা করি অবশ্যই তা পাচ্ছি। ধন্যবাদ পিতা, ধন্যবাদ Jesus. Amen. Praise of Lord. Parmeshwar তারিফ করো। আমেন।